এই একটা ডিজাইন,
কালার, এইটা অনেক সুন্দর, ডিজাইনটাও ভালো কালার। অনেক মাল কিনে তো, মানে দেখা যায় একবারে 5-7 লাখ টাকা মাল কিনে, যার জন্য একটু কমে কিনতে পারে দেখে আর কমে পাম।
এই দেখেন,
তো এক নম্বর জমজম এটা, এইটা অনেক সুন্দর।
এই দেখেন, এই আনকমন,
এই দেখেন, এই যে 650, প্যানেলে কিন্তু কাটওয়ার্ক করা থাকবে। আর
সব কাটওয়ার্ক করা।
গলার ডিজাইনটা কত সুন্দর দেখেন, এই কোয়ালিটিটা দেখেন।
সালোয়ারটা এই যে দেখেন, কাজটা দেখেন, সালোয়ারটা হাতায় কাজ, কাটওয়ার্ক, জামাতে কাজ, ওনা।
এই যে হাতায় কাজটা, হাতা সহ কাজ, আনকমন কাজ এটা। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি ভাই। আপনার দোকানে আবার চলে আসলাম শোরুমে, মানে মাল দিয়ে তো ভরে ফেলেছেন মাল শোরুম।
হ্যাঁ ভাই, হ্যাঁ অফার, শুধু অফার থাকবো, সবসময় অফার দেয়, আজকে অফার আছে, প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে হবে।
তাই মামুন থ্রি পিস মানেই অফার, আমি তো সবসময় বলে থাকি।
হ্যাঁ হ্যাঁ অফার, আর সব ব্র্যান্ডের থ্রি পিস, ইসলামপুর কোয়ালিটি, সব ব্র্যান্ড।
তো আমি ভিউয়ার্সদের বলি, যারা ব্যবসা শুরু করবে তাদের মানে এখান থেকে শুরু করতে বলি। অনেকে মনে করেন যে বিভিন্ন জায়গা থেকে মাল প্রথম অবস্থা নিয়ে ধরা খায়, কিন্তু নতুন ব্যবসায়ীদের জন্য বলবো ভাইয়ের কাছ থেকে নিয়ে দেখেন, আপনারা ধরা খাবেন না।
হ্যাঁ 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 হ্যাঁ, একবার নিলে বুঝতে পারবো কোয়ালিটি কাপড়ের।
হ্যাঁ, দোকানের নামটা আসার ঠিকানাটা বলেন।
দোকানের নাম হলো Messrs Mamun three piece centre, Narsingdi Madhabdi, Sonarbangla market, মসজিদের সাথে।
তারপর যদি কিছু নিয়ে না আসতে পারে,
মাধবদী নতুন বাস স্ট্যান্ডে এসে কল দিবে আমাদেরকে, আমরা রিসিভ করব।
আর যারা আসতে না পারবে, অনেক ভিউয়ার্স তো আছে যে অনেক দূরে বসে ব্যবসা করে, কন্ডিশনের মাধ্যমে কয় পিস নিলে কন্ডিশন দেবেন?
সারা বাংলাদেশ আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি, হ্যাঁ কন্ডিশনের মাধ্যমে। সর্বনিম্ন 15 পিস নিতে হবে, 15 ডিজাইন, 15 কোয়ালিটি থেকে।
হ্যাঁ দেখেন 20টা মাল থেকে ইচ্ছা করলে একটা নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, এক কোয়ালিটি থেকে এক পিস করে নিতে পারবো, সমস্যা নাই।
মানে এই দেখেন এরকম সুযোগ কিন্তু কেউ দেয় না। বান্টি বাজার থেকে নিতে গেলে কিন্তু চারটা বলবে, এক কালার থেকে মানে একটা ডিজাইন থেকে চারটে তারা চারটে নিতে হবে।
না, আমরা এক পিস করে দিই, সমস্যা নাই। হ্যাঁ হ্যাঁ,
আর ভাইরা কিন্তু 20টা থ্রি পিস থেকে কিন্তু একটা থ্রি পিস নিতে পারবেন ইচ্ছা করলে। তো এরকম সুযোগ কিন্তু কেউ দেয় না। আচ্ছা তাহলে ভাই শুরু করেন।
প্রথমে আমি কম দামি দিয়ে শুরু করতেছি।
হ্যাঁ আজকে কম দামে দিয়ে শুরু করেন। জয়পুরি
হ্যাঁ, জয়পুরের মধ্যে এটা চলতেছে অ্যাভেলেবেল।
স্ক্রিন প্রিন্টের জয়পুরি কিন্তু দেখেন, এগুলো কিন্তু রং কস সম্পূর্ণ গ্যারান্টি থাকবে।
হ্যাঁ, গ্যারান্টি, গ্যারান্টি, রং দেবো না, গ্যারান্টি আছে। এই সালোয়ারটা
হ্যাঁ, এই জয়পুরি সম্বন্ধে সবাই ধারণা আছে।
এটা সবাই নেয়, মানে কম প্রাইসের মধ্যে সবাই নিতেছে।
হ্যাঁ, এগুলো কম প্রাইসের মধ্যে কিন্তু ব্যবহার মাত্র 220।
মাত্র 220 টাকা, মাত্র 220 টাকা।
রাফ ইউজের জন্য এগুলো কিন্তু অনেক ভালো।
এই যেটা আরেকটা ডিজাইন,
এই যে একটা ডিজাইন
সালোয়ারটা, ওড়নাটা, এটা সালোয়ার, এটা ওড়না,
220, প্রিন্টের সেলো থাকবে এই জন্যটা মাত্র দেখেন 220,
এই যে ওড়নাটা, 220 টাকা।
220। এই দেখেন আর একটা চণ্ডী বাটিক, এই AC cotton batik, এটা কিন্তু সফটের মধ্যে,
এটা হলো AC cotton batik, অনেক সফটের মধ্যে, এটা
এটা বডিটা কিন্তু অনেক বড়, হাতাটা আলাদা থাকবে।
4 পিস হইব।
এই যে হাতাশটা
বাটি কিন্তু ভাইয়ের কাছে 12 মাস কাল পাবেন।
হ্যাঁ, 12 মাসই চলে বাটি, মাত্র 270 টাকা।
শীতকালে কিন্তু তার আরও বেশি চলে। 270। এগুলো কিন্তু 320 টাকা নিচে আনতে পারবেন না, বেশিরভাগই 320 টাকা নেবে, কিন্তু এখান থেকে 270 টাকা পেয়ে যাবেন, ফ্রেশ কোয়ালিটি,
270 টাকা, 320 টাকা, 350 টাকা লাগবে। প্রতিটারই 4টা করে কালার, 4টা 5টা কালার আছে।
কালার আছে।
সালোয়ারটা, এই যে হাতাটা, এই যে ওনাটা, মাত্র 270 টাকা।
270 টাকা। দেখেন ওনাটাও কিন্তু বড় সাইজ।
এটা হলো আপনার আড়ির মাঝে
ওই যে
ডিজিটাল আড়ি, সালোয়ারটা,
ডিজিটাল আরি, ব্যাকপার্টটা কিন্তু হাতা এক কালার থাকবে।
এই
এই যে
যে ওনাটা। এগুলো মাত্র 280 টাকা, মাত্র 200, 550 টাকার মাল 280 টাকা,
কি বলেন, মাশাল্লাহ মাশাল্লাহ। এখনও কিন্তু পাইকারি 350 টাকা বিক্রি করতেছে ভাই।
350 টাকা, 400 টাকা বিক্রি করে।
হ্যাঁ, এখন আমার এই যে কি বলবো আর, আপনি মাত্র 280 টাকা দিয়ে দেবেন।
হ্যাঁ, 280 টাকা মাত্র। হ্যাঁ, 280 টাকা দিয়ে
মাশাল্লাহ। দেখেন ওনা কিন্তু, দেখেন ওনাটার দামই 280 টাকা বিক্রি করতে পারবেন, খুব যদি ভাঙা বেচেন।
কাজ করা না, এমব্রয়ডারি কাজ করা না।
এত সুন্দর। এই চন্ডি চন্ডি দেখেন একটা
এই যে চণ্ডীবাটি, চণ্ডীবাটি, এই যে হাতাটা, এই যে সালোয়ারটা,
সালোয়ারটা,
এই যে ওড়নাটা,
এই জন্যটা
5 হাত। এগুলো মাত্র 320 টাকা, 320।
320।
প্রতিটারই কালার আছে 5টা করে।
হুম,
এই যে সালোয়ার, হাতা, এই যে ওড়না চণ্ডী করা, এই যে
চন্ডি বাটিক কত এগুলো?
মাত্র 320 টাকা,
320 টাকা চন্ডি বাটিক। এই ডিজাইনটা কিন্তু 5 বছর আগেও চলছে, এখন চলতেছে, ভবিষ্যতে চলবে, মানে ডিজাইনটা এত সুন্দর।
320 টাকা।
এই যে একটা মাত্র 320, কত সুন্দর 320 টাকার মধ্যে।
এই যে এটা একটা ডিজাইন, 320 টাকা। এই যে হাতা এসটা, সালোয়ারটা, এই যে ওড়নাটা,
আমি সবসময় চেষ্টা করি ভালো সন্ধান দেওয়ার জন্য।
320 টাকা মাত্র।
320 টাকার কোয়ালিটি দেখেন কত ভালো।
আপনার পাকিস্তানি গুল আহমেদ,
গুল আহমেদ, পাকিস্তানি গোলাম,
এগুলো পাকিস্তানি গুল আহমেদ। এই যে সিল আছে দেখেন, সিল দেখাই দেন, পাকিস্তানি গুল আহমেদ, ডিজিটাল গুল আহমেদ।
পাকিস্তানির মধ্যে গুল আহমেদ।
এটা
হুম,
এই যে অনেক সফট কাপড় এগুলো, অনেক সফট।
কাপড়টা অনেক ভালো।
এই যে ওড়না 5 হাত, সালোয়ার হবে 2.5 গজ।
ম্যাজিক বলে মানে ডিজাইনটা কিন্তু মাত্র 380।
এগুলো মাত্র 380 টাকা, মাত্র 380 টাকা মাত্র।
মাশাআল্লাহ, দেখেন মাত্র 380 টাকা।
এই যে একটা ডিজাইন,
এই যে 380-র মধ্যে দেখেন।
এই যে সালোয়ারটা,
হুম,
380 টাকা মাত্র।
380। বিভিন্ন ডিজাইন কালার থাকবে।
এই এটা একটা ডিজাইন, এই সালোয়ারটা, এই যে ওড়নাটা,
380।
380 টাকা।
ভাই আপনি তো গুল আহমেদ মানে কয়েক হাজার পিস। হ্যাঁ মাশাল্লাহ।
হ্যাঁ, অনেক মাল আছে, চলতেছে বেশি, এগুলো চলে বেশি,
তো গুল আহমেদ ভাই কিন্তু আগে বিক্রি করতো না, ইদানিং কিন্তু হ্যাঁ একটু একটু কমে দিত, কারণ সবসময় তো আপনি একটু
কাস্টমার খালি চাইতেছে, এই জন্য সবসময় আমি গোলাম বিক্রি করি না, কিন্তু এটা চলতেছে বেশি আমার এখানে।
ভাই কিন্তু ওই যে ইদানিং 3-4 মাস
1000 2000 পিস আনলে সপ্তাহ চলে যায়।
হ্যাঁ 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 দেখ মাশাল্লাহ, দেখেন পেটি পেটি গুল আহমেদ মাশাল্লাহ।
চলো
এই দেখেন, এই যে এগুলো দেখেন, দেখেন কত গুল আহমেদ, এগুলো বিভিন্ন কালার ডিজাইন থাকবে। দেখেন ভাই কিন্তু ভেঙে ভেঙে দেবে পেটি।
এক পিস করে খুলে দেবো, সমস্যা নেই।
হ্যাঁ দেখেন এরকম সুযোগ কিন্তু দেবে না যে 20 পিসের বাড়ি।
380 টাকা মাত্র।
মাশাল্লাহ, যথেষ্ট কালার ডিজাইন আছে, আপনি ভিডিও কলে দেখে দেখে নিতে পারবেন। সব তো খুলে খুলে দেখানো যায় না, তো কয়েকটা স্যাম্পল দেখাইতেছে ভাই। তাও পাকিস্তানি গুল আহমেদ।
সালোয়ারটা
এইগুলো গাউসিয়া বাবুরহাট থেকে আনতে গেলে 450 টাকা, 450 টাকা লাগবে।
450 টাকা লাগবে এগুলো, আমরা মাত্র 380 টাকা।
380। যারা আমার ভিডিও দেখতেছেন তারা এই শপটিতে আসবেন। বাবুরহাট যারা যান বা বান্টি বাজার যান বা গাউসিয়া যান, একবার এই শপটা ভিজিট করবেন আপনারা, তারপরে যান। হয়তো আধা ঘন্টা সময় বেশি লাগবে, কিন্তু এই দোকানটা একবার দেখে কোয়ালিটিটা দেখে তারপর আপনি সেই সব মার্কেটে যান। আমি বলি একবার আইসেন আপনারা কালামকারি।
এই যে দেখেন, এগুলো কালামকারি
তো আমরা চাই আপনারা একটু কিনে যদি লাভ না করতে পারেন তাহলে ব্যবসা কিন্তু উন্নতি করা যায় না, একটু কিনে লাভ করতে হবে।
সালোয়ারটা,
তো কিনে লাভ যাতে করতে পারেন সেই সন্ধান কিন্তু আমি বেশিরভাগ সবসময় দিয়ে থাকি। এই যে এখানে
এগুলো মাত্র 400 টাকা কালামকারি।
400 টাকা কালামকারি। সব থ্রি পিস কিন্তু ফ্রেশ থাকবে এখানে। এখানে কোনো লট জট, এখানে কোনো লট নাই জট নাই, এগুলো কোনো ভাই মাধবদীর মধ্যে কিন্তু মানে মামুন থ্রি পিস কী বলবো, আমি সবসময় বলে থাকি একটা ব্র্যান্ড, নাম্বার 1 ব্র্যান্ডের মধ্যে উনি কিন্তু সবসময় ফ্রেশ, সবসময় ফ্রেশ বিক্রি করে।
আমার এখানে কোনো লট নাই, সব ইনটেক। সালোয়ারটা
অনেক আপুরে আমাকে ফোন দিয়ে বলে যে ভাই মামুন ভাই কোয়ালিটি কিন্তু মানে বেস্ট কোয়ালিটি।
এই যে দেখেন, আর যে এই দামে কেউ দিতে পারবো না, মাত্র 400 টাকা, 450 টাকা বিক্রি করে কালামকারি সবাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাও কালামকারি,
হ্যাঁ কালামকারি,
এটা তো ভাই গঙ্গা ডিজাইনের মধ্যে গঙ্গা ডিজাইন, তাও কালামকারি না?
হ্যাঁ হ্যাঁ, এটাও 400 টাকা রেট।
মাশাআল্লাহ,
সালোয়ারটা এই যে
400।
400 টাকা মাত্র।
কালামকারি সুন্দর সুন্দর ডিজাইন পাবেন। কি বলবো, কালামকারি কালার ডিজাইন দেখেন কি পরিমাণ কালার ডিজাইন।
এগুলো গোডাউনে প্রচুর মাল আছে, এই দেখেন
কম দাম থেকে বেশি দামে সব কোয়ালিটি থ্রি পিস ভাইয়ের কাছে, মানে আমার মনে হয় ভাই 40-50টা ভাই, মনে হয় 40টা কোয়ালিটি হবে না হলো, 50টা কোয়ালিটি না হলো, 50 ধরনের থ্রি পিস আছে।
সব কোয়ালিটি আছে, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। আইটেম অনেক আইটেম আছে, 50টা কোয়ালিটি আছে, দেখ প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। দেখেন
আর প্রত্যেকটা 4টা করে কালার থাকবে, 4টা কালার ডিজাইন থাকবে।
400 টাকা।
এই যে 400।
এই যে এটা এই পাশে এই গলাটা, এটা
এই যে গলাটা, হ্যাঁ এদিকে 400। সেলার থাকবে 2.5 গজ।
সালোয়ার আর আগে না 5 হাত। এই যে 5 হাতের ওড়না,
দেখেন বিশাল বড়, 400 টাকা।
400 টাকা। দেখাবো আপনার বেক্সি বাটি,
বাটিক এবার, এই যে বাটিক
বেক্সি বাটি, এগুলো বেক্সি বাটি,
ফ্লেক্সিবল কাপড়ের মধ্যে চিকন সুতাগুলো
সালোয়ারটা, এই যে হাতাটা, এই যে ওড়নাটা, এগুলো মাত্র 420 টাকা।
420 টাকা পেয়ে যাবেন বড় বাটিকগুলো। প্রতি সপ্তাহে কিন্তু নতুন নতুন আপডেট কালার ডিজাইন আসে। কেউ বলতে পারবেন না কখনো যে একই ডিজাইন গত ভিডিওতে যা দেখাইছে তা আবার এই ভিডিওতে তা না।
এই সালোয়ার, হাতা এক্সট্রা,
ওনার কিন্তু কোয়ালিটিগুলো ঘোরে, মানে ডিজাইনগুলো ঘোরে, মানে মালের ডিজাইন ঘোরে, কিন্তু বেক্সি কোয়ালিটি এটা সব সময় থাকবে, কিন্তু ডিজাইন কালার ঘুরে যায়।
এই যে 420 টাকা।
420। এই যে একটা ডিজাইন কমলা কালারের মধ্যে
এই যে এটা একটা ডিজাইন, সালোয়ার, হাতা, এই যে ওনারা 5 হাত, 420 টাকা।
420। কাজ করা, সিকোয়েন্সের কাজ করা বাটিক।
এখন দেখো সিকুয়েন্স বাটিক, এই দেখেন
এই দেখেন এটাও কিন্তু চিকন সুতার মধ্যে কিন্তু
সালোয়ারটা, এই যে হাতা, এই যে ওনাটা। এগুলো মাত্র 430 টাকা, 470-80 বিক্রি করছে, 430।
বিশাল। 430। এগুলো 80 থেকে শুরু করছে ভাই, প্রথমে 80 থেকে শুরু করছিল আমি জানি, আমার ভিডিওতে রেট দেওয়া ছিল। তো দেখা যায় যে 480-র পরে 70, 60, 50, 40, এখন 430 আছে।
এই যে
তো এগুলো আপনার 430 টাকায়, কিন্তু এটা কিন্তু বড় বাটিক এটা।
সালোয়ার, হ্যাঁ বড় বাটিক, হাতা এক্সট্রা 4 পিস সব।
হ্যাঁ, এটা সেলারটাও থাকবে বড় এবং ওনাটাও পাশা থাকবে।
এই যে ওনাটা, এই দেখেন 430।
দেখেন এই যে বিশাল বড় ওনা, 430। এই লালটা, এই লালের মধ্যে দেখেন অরেঞ্জ, লালের মধ্যে বাংরি কালার। এইটা অনেক সুন্দর, ডিজাইনটাও ভালো, কালারটাও ভালো।
সালোয়ারটা প্রাইসটা
কাজ ছাড়া এগুলো 500 টাকা। বান্টি বাজার এগুলো দেবে কাজ ছাড়াই 500 টাকা, 550।
500 550 লাগবে এগুলো পাইকারি।
হ্যাঁ, কাজ ছাড়াই।
এই দেখেন
কিন্তু দেখেন কি কাপড়ের একটা গোমর আছে, সেই গোমরটা নরসিংদী থেকে দেখেন পেয়ে যাবেন আপনারা মাত্র 430।
এটা টাসেল আছে, 430।
ওরা কত লাভ করে দেখেন, এক একটা থ্রি পিসে ওরা 100, 150, 200 টাকা লাভ করে, কিন্তু বাইরে কিন্তু 20-30 টাকা লাভে কিন্তু মাল ছেড়ে দেয়।
এটা হলো আরি বাটিক,
সেল দেয় বেশি, লাভ করে কম।
সালোয়ার, হাতা এক্সট্রা।
এই যে কালার মিশে সুতা দিয়ে আড়ি করা দেখেন,
এই যে ওনাটা মাত্র 430 টাকা আরিবাটিক।
430। এই যে
এই যে একটা ডিজাইন, সালোয়ার, হাতা, এই যে ওনাটা 430।
430। এই যে আর একটা
একটা ডিজাইন, যে হাতা, সালোয়ার, ওনাটা 430।
430। তারপর কি দেখাবেন?
এবং আপনার Ganga,
Ganga viral design.
Ganga এই দেখেন
তো ভাইরাল ডিজাইন আপনার কাছে না থাকলে কার কাছে থাকবে? মাশাআল্লাহ, ভাইরাল ডিজাইন গঙ্গা দেখেন। এই যে
সালোয়ারটা,
কয়টা কালার এটা?
কালার আছে এদের। এগুলো অনেকে 500 বেচে, 520, এগুলো মাত্র 440 টাকা।
হ্যাঁ এরকমই চল। 440। ভাইরাল গঙ্গা কোয়ালিটি 440। আসলে ওনারা অনেক মাল কিনে তো, মানে দেখা যায় একবারে 5-7 লাখ টাকার মাল কিনে, যার জন্য একটু কমে কিনতে পারে দেখে আর কমে পান আপনারা।
এই দেখেন সালোয়ারটা,
আর এই যে দেখেন,
এই যে 440। এই যে একটা ডিজাইন,
এই যে গঙ্গা
সালোয়ার,
চণ্ডীর মধ্যে এটা
এই যে
কালার থাকবে
কালার আছে মাত্র 440।
440। এই যে 440-এর মধ্যে দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন।
সালোয়ার,
এই জন্যটা এগুলো গয়নাগুলো কিন্তু সব 5 হাত থাকবে, 5 হাত থাকবে।
5 হাত না, 440।
রং কষের ব্যাপার কী বলেন ভাই?
রং কর ভাই, 220 টাকার মাল রং দেবো না ভাই, এটা দামি মাল বুঝছেন না, 220 টাকার থ্রি পিসের রং দেয় না।
তাই না? মাশাল। হ্যাঁ আসলে মামুন থ্রি পিস অনেক ভিউয়ার্স একটা আস্থা পায় দোকানের প্রতি।
এই দেখেন এই জন্যটা
হুম, এইটা তো একদম তুলি বাটিকের মতো লাগতেছে, অনেক সুন্দর।
440।
এই দেখেন এই বাংরি কালারের মধ্যে এটা
এই যে একটা ডিজাইন,
বাংরি না মেজের না কি জানি বলে এটাকে, কাঠালি।
কাঠালি, 5 হাত মাত্র 440।
এটা অনেক সুন্দর, 440 টাকা দিয়ে গেলে আপনারা অনায়াসে 600 থেকে 650 টাকা বিক্রি করতে পারবেন খুচরা।
তবে ডিজিটাল প্রিন্টের মাঝে,
হ্যাঁ, এখন ডিজিটাল প্রিন্ট,
এই যে ডিজিটাল প্রিন্টের মাঝে ইসলামপুর কোয়ালিটি সালোয়ার, অন্য 5 হাত, এগুলো মাত্র 550 টাকা।
এগুলো
অনেক সফট কাপড় এগুলি।
550 টাকা, সফট।
এই একটা ডিজাইন, সালোয়ারটা
এই দেখেন, এই ডিজিটাল প্রিন্ট অনেক সফট।
550।
এখানে আনকমন ডিজাইনগুলো সব 550 এগুলো পেয়ে যাবেন। সুতির মধ্যে কিন্তু কাপড়গুলো অনেক সফট,
অনেক সফট এগুলো।
সুতির মধ্যে অনেক সফট কাপড়গুলো। 550।
এই যে একটা ডিজাইন 550। তুলি বাটি,
তুলি বাটিক,
সালোয়ার,
তুলি বাটিক কিন্তু অনেক বড় ফ্রি সাইজের।
এই যে হাতাইশটা, এটা বিশাল বড় সাইজ ডিজিটাল প্রিন্টের মাঝে।
বড়, সবচেয়ে বড় বাটিক, আর মান অনেক, হ্যাঁ অনেক ভালো মান এগুলোর।
এগুলো আগে 620 টাকা বিক্রি করছি, মাত্র 550।
550 তুলি বাটিক। কাপড়ের কোয়ালিটি কিন্তু অনেক অনেক ভালো কাপড়ের কোয়ালিটি।
অনেক সফট কাপড় এগুলো, এগুলো হাই কোয়ালিটি বাটিকের মাঝে।
বাটিকের মধ্যে সবচেয়ে যে বেস্ট, হ্যাঁ এগুলো কিন্তু আপনি কি বলবো, বিভিন্ন শোরুম থেকে আনতে গেলে কিন্তু 1000 টাকা নিতে পারবেন না, আর এখান থেকে কিন্তু 550 টাকা পাবেন।
এগুলো আমরা 800-900 টাকা বিক্রি করে বান্টি। 550।
এগুলো আপনারা মার্কেটে একটু কমে বেচবেন ভিউয়ার্সরা, যারা বাসা বসে ব্যবসা করেন তারা কিন্তু এগুলো 800 টাকা হলে ছেড়ে দেবেন, 150 টাকা লাভ করবে তাকে একটা।
সালোয়ার হাতাইশটা
এই দেখেন, এই ও না সরি, 700 টাকা ছেড়ে দেবেন।
550।
এই দেখেন 550।
হাতাইশটা, সালোয়ার হাতাইশটা ফ্রি সাইজ এগুলো
এগুলো কিন্তু একদম পাকা সাইজ, সব কাস্টমারই পছন্দ করবে এগুলো, কারণ কাপড়ের কোয়ালিটি এবং কালারগুলো এত সুন্দর, এত ভালো যে যে কোনো আর মালের মানে কাপড়ের কোয়ালিটি এবং
550।
রঙের যে একটা ছাপা, সেগুলো দিয়ে মানে কাপড়ের মান অনেক ভালো, সবাই পছন্দ করবে কিন্তু এক চান্সে। এগুলো আপনার 550 টাকা পাইকারি পেয়ে যাবেন। এই যে এখন দেখাবে হলো জমজম।
জমজম
তো এক নম্বর জমজম এটা,
সালোয়ারটা এগুলো অরিজিনালটা যেটা 750 বিক্রি করছি, এগুলো এগুলো মাত্র 640, 640
হ্যাঁ হ্যাঁ, 100 মান সেগুলো 640 টাকা পেয়ে যাবেন, 100 টাকা 110 টাকা ডিসকাউন্ট। এগুলো আমি তো প্রথমে যখন জামাগুলো বের হয়েছিল বছরখানেক আগে, এক বছর আগে বের হয়েছিল, তখন কিন্তু এগুলো 750 টাকা ছিল।
অরিজিনালটা এগুলো
আর প্রত্যেকটা এরকম কিন্তু জমজম সুইচ কটন লেখা থাকবে। এই যে
640,
640,
মাত্র 640।
640, 640 টাকা জমজম পেয়ে যাবেন।
এগুলো বিবেক সিকোয়েন্স,
সিকোয়েন্সে কাজ করা,
সিকোয়েন্স বিবেক।
কাপড়ের কোয়ালিটি তো অনেক ভালো।
বড় করেন।
হ্যাঁ, তারপর দেখান বিবেকের মধ্যে সিকোয়েন্স,
এটা হলো বিবেকের মাঝে সিকোয়েন্স, বিবেকের সিকোয়েন্স। এগুলো কিন্তু স্টক করে নেবেন যত পিস লাগেনি, এখন কিন্তু দাম কম আছে। এগুলো আগে 1020 টাকা, 1050 বিক্রি করছি, এখন মাত্র 650।
দাম কিন্তু বাইরে। 650। কেউ যদি ভাই বলে এগুলো 100 পিস নেবে,
এক সমস্যা না, 1000 পিসও দিতে পারবো, সমস্যা নেই।
তাই? হ্যাঁ, তো ভিউয়ার্স আপনারা টাকা যাদের ব্যাংকে টাকা রাখবেন মনে করেন করে, তার আমি বলি কি, ব্যাংকে টাকা না রেখে,
এগুলো কাপড়ের দাম বেড়ে যাবে, এগুলোর দাম বেড়ে যাবে, কাপড়ের দাম এই দামে কেউ দিতে পারবে না। 1800 টাকা নিচে এই মাল পাইবো না কোনোখানো। এই দেখেন মাত্র
টাকা ব্যাংকেটা না রেখে এই কাজ করা মাল কটা আপনার 100 পিস 100 পিস রেখে দেন, দেখবেন 3 মাসের পরে আপনার দামটা দেড়গুণ হয়ে গেছে।
650।
এইটা অনেক সুন্দর,
এই দেখেন সালোয়ারটা,
650।
এই যে ওনা 5 হাত, 650।
এই কোয়ালিটিতে ইনভেস্ট করলে কিন্তু আপনার লস হবে না।
100 টাকা করে দাম বাড়বে প্রতি পিসে।
হ্যাঁ,
এই আনকমন
এই দেখেন, এই যে 650।
সালোয়ারটা
ওড়নাগুলো কিন্তু বিশাল বড় বড় ওড়না।
650।
এই দেখেন কাপড়ের মানগুলো কিন্তু অনেক ভালো।
অনেক সব কোয়ালিটি।
এটা তো কাজ ছাড়াই তো ভাই এটা
কাজ ছাড়াই ভাই 700 টাকা রেট আছে, বুঝছেন?
তো কি কমে তো ভাই, কাজ সহ কি কমে দিতেছে দেখেন।
এটা কাজ ফ্রি, ওনা তো কাজ, জামা তো কাজ। 650।
তো আমি ভিউয়ার্সদের বলবো অবশ্যই এই দেখো সবটি একবার এসে ভিজিট করেন আপনারা, দেখবেন যে আপনি মাল নিতে হবে না, কারণ কথার সাথে কতটুকু যারা একটু খুঁতখুঁতে, যারা মনে করেন যে অনলাইনে মাল কেনেন না কখনো দেখে, আমি বলবো আপনার একবার দাওয়াত দিলাম, আসেন একবার, আইসা এই কোয়ালিটিগুলো একটু হাতাই যান, নিতে হবে না।
আপনারা দেখে যান, মাল নিতে হবে না, দেখে যান, কোয়ালিটি পছন্দ হইবই।
যারা বাবুরহাট গাউসিয়া মার্কেটে আসেন মার্কেটে কেনাকাটার জন্য একবার হলেও ঘুরে যান।
ইন্ডিয়ান বুটিক্সের মাঝে এগুলো 900 1000 শোরুমে বিক্রি হয় বুটিক্স, ইন্ডিয়ান বুটিক্স এগুলো।
শনিবার বাদে প্রত্যেকদিন খোলা কিন্তু। হ্যাঁ, বুটিক্স,
সালোয়ারটা
ইন্ডিয়ান বুটিক্সের কোয়ালিটি এত ভালো, কাপড়ের কোয়ালিটি ইন্ডিয়ান বুটিক্স কিন্তু এটা এটা একটা দামি ড্রেস,
এই যে ওনাটা 5 হাত, এই যে দেখেন বিশাল বড় ওনা, মাত্র 650।
বিশাল বড় না, 650। বুটিক্সের মধ্যে কিন্তু অনেক কালার ডিজাইন থাকবে।
ডিজাইন আছে, অনেক ডিজাইন আছে, কালার আছে। এই যে আনকমন,
এইটা দেখেন কত সুন্দর, প্যানেলে কিন্তু কাটওয়ার্ক করা থাকবে, আর
সব কাটওয়ার্ক করা।
গলার ডিজাইনটা কত সুন্দর দেখেন।
সালোয়ারটা
650।
650। এই যে দেখেন,
এগুলো কাপড়ের কোয়ালিটি বেশি ভালো। এই যে
আরে
ও অস্থির অস্থির ডিজাইন।
দেখেন সালোয়ারটা, এই যে ওনাটা আনকমন।
ও এইটা তো অনেক সবচেয়ে সুন্দর, এইটা ডিজাইনটা, ওড়নাটা বিশাল ওড়না। স্ক্রিনশট পাঠাবেন ভিউয়ার্স, আর ভিডিও কল দিয়ে দেখলে কিন্তু অনেক ডিজাইন করা আছে কিন্তু আরও। এই যে একটা প্যানেলে কাট রাখতে হবে, গলায় কাজ থাকবে। এগুলো কিন্তু ইসলামপুরের কোয়ালিটি, এগুলো ইসলামপুর থেকে আনতে গেলে কত লাগবে ভাই?
800 থেকে 900 টাকা লাগবে পাইকারি।
800 থেকে 900 টাকা কিন্তু পাইকারি লাগবে।
দেখেন 650।
650। এই যে একটা দেখাইতেছে, প্রত্যেকটাই অস্থির ডিজাইন। এই দেখেন, এই যে এটা গ্লাস বসানো আছে, এই দেখেন আয়না বসানো আছে এটা,
এই দেখেন সালোয়ারটা,
এই দেখেন আয়না বসানো,
এই যে ওনাটা 650।
এই জন্য এটা 650। এটা কি সেয়া ডিজিটাল, সেয়া হলো একটা ব্র্যান্ড কোম্পানি, পাকিজার মতো একটা ব্র্যান্ড সেয়া,
এগুলো শ্রেয়া ডিজিটাল, শ্রেয়া ব্র্যান্ড, এটা ব্র্যান্ড, এটা শ্রেয়া।
উর্মি একটা ব্র্যান্ড, সাজ একটা ব্র্যান্ড, সেরকম সেয়া একটা ব্র্যান্ড, সেয়া, Shreya digital.
এগুলো 950 1000 বিক্রি হয়। Shreya brand, Shreya digital,
কাপড়ের কোয়ালিটি কিন্তু অনেক ভালো এগুলো।
অনেক সফট কোয়ালিটিটা, অনেক হাই কোয়ালিটি এগুলো।
ও জি, সবচেয়ে ভালো কাপড় এটা। এই যে আমি ভিউয়ার্স হাত দিয়ে ধরে দেখতেছি, হাই কোয়ালিটি কাপড় এগুলো।
এই দেখেন, এই যে মাত্র 680 টাকা।
680 টাকাগুলো পেয়ে যাবেন ভাই। এর ক্যাটালগ থাকবে না? এই যে সেয়া না, এই যে সেয়া, সেয়া থ্রি পিস এরকম প্রত্যেকটা ক্যাটালগ থাকবে এবং একটা ব্যাগ থাকবে।
হ্যাঁ, প্রতিটাই ক্যাটালগ আছে, ক্যাটালগ আছে, প্রতিটাই ক্যাটালগ আছে।
এই দেখেন, 680।
680।
বিভিন্ন কালার ডিজাইন থাকবে, হাই কোয়ালিটির ডিজিটাল প্রিন্ট এগুলো।
হাই কোয়ালিটি মাল এগুলো। এই দেখেন বিশাল বড় না, 680।
680, 680। এই যার একটা
এই যে চারটা ডিজাইন, সালোয়ারটা, এই যে ওড়নাটা, 5 হাত, 680।
680। এই যার একটা, একটা চেয়ার একটা সুন্দর।
এই যে আনকমন, প্রতিটারই কালার আছে।
তো যারা একটু রুচিশীল ভালো মানের কোয়ালিটি নিয়ে ব্যবসা করতেছেন তারা আমি বলবো এই কোয়ালিটি নিয়ে নেবেন। এটা কিন্তু হ্যাঁ, আর দামি কাপড়।
এগুলো কাপড় কিন্তু অনেক সফট, হাতে ধরলে বুঝতে পারবে। এই দেখেন 680।
680। বিভিন্ন ডিজাইন থেকে আপনারা কম দামি বেশি দামি থেকে শুরু করে 15 পিস মাল নিলে কিন্তু ভাইরা কন্ডিশনে পাঠিয়ে দেবে বিভিন্ন জেলা পর থানা এবং গ্রাম পর্যায়েও।
ইন্ডিয়ান ভিআইপি
ইন্ডিয়ান ভিআইপি দেখেন কি গর্জিয়াস কাজ, ব্যাক পার্টেও এটা কাজ, এটা হাতায়ও কাজ,
সালোয়ারটা, সামনে পিছে সব জায়গায় কাজ আছে।
হ্যাঁ, সব জায়গায় কাজ আছে এটা।
এই যে অন্য এবার কাটওয়ার্ক করা সাইডে, অন্য কাটওয়ার্ক কাজ করা, মাত্র 1150।
আর সেলোয়ার বাদে সব জায়গাতেই কাজ, ওড়নাটা কিন্তু কাট ওয়ার্কের কাজ করা। ভাই এই কোয়ালিটিটা কিন্তু সারা বছর আপনারা পাবেন, এই মাধবদী শুধু একটা দোকান থেকে পাবেন আপনারা এই কোয়ালিটিটা।
এই যে দেখেন কাজ দেখেন, সালোয়ারটা হাতায় কাজ, কাটওয়ার্ক জামাতে কাজ, ওনা তো কাটওয়ার্কের কাজ করা।
দেখেন এই যে হাতায় কাজটা, হাতা সহ কাজ, আনকমন কাজ, এটা ব্যতিক্রম।
এই দেখেন এগুলো 1500-1600 আমরা বিক্রি করছি আগে, এখন লজদা বিক্রি করতে হয় মাত্র 1150।
ইসলামপুরের কোয়ালিটি কিন্তু, হ্যাঁ এগুলো এখনও ইসলামপুর থেকে আনতে গেলে এখনও 1500-1600 টাকা নিচে কিন্তু আনতে পারবেন না আপনারা।
2000 টাকা লাগবে আনতে গেলে।
আর এগুলো আপনারা এখান থেকে মাত্র 1150 টাকা পেয়ে যাবেন। তো কিনে লাভ, একেই বলে কিনে লাভ করা।
এই যে দেখেন
আপনি কম দামে নিতে হবে না, আপনি বেশি দামি করে থ্রি পিস নিয়ে যান, দেখবেন যে আপনার কোয়ালিটি কত ভালো।
সালোয়ারটা, এই যে ওনাটা,
এই দেখেন, এইটা দেখেন ওনাটা কি সুন্দর কাজ করা, একদম কাট ওয়ার্কে ভরপুর কাজ করা, মাত্র 1150।
1150,
তো এই ছিল কালেকশন।
150।
তো ভিউয়ার্স যারা নিতে চান শপটিতে আসবেন, এখন না আসতে পারলে কিন্তু কন্ডিশনের মাধ্যমে পেয়ে যাবেন। দোকান ভরা মাল, কখনো কিন্তু মাল খালি হয় না। আপনারা আসলে শনিবার বাদে যে কোনো দিন আসবেন, সকাল 9টা থেকে রাত 9টা পর্যন্ত কিন্তু আপনারা এই শপটি খোলা পেয়ে যাবেন। অনলাইনে সকাল 9টা থেকে রাত 9টা পর্যন্ত অর্ডার করতে পারবেন। তো যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, তাহলে কিন্তু এরকম ভিডিও প্রতিদিন দেখতে পাবেন। তো আজকে সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।